প্রায় দুইশো বছরের পুরনো মন্দির হচ্ছে কুলাউড়া কাদিপুর শিববাড়ি। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মন্দিরটা সম্পূর্ণ দেখাবো। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা দুর্গার মন্দির। আপনারা কিন্তু দুর্গাপূজায় অবশ্যই কাদিপুর শিববাড়ি আসবেন, তখন হচ্ছে মন্দিরের ফটকটা হচ্ছে কি দরজাটা খোলা থাকবে, আপনার ভিতরে মন্দিরটা পরিক্রমা করতে পারবেন।
কাদিপুর শিববাড়িতে এসে এখন বাজে ঠিক পাঁচটা, আর বৃষ্টি শুরু হয়ে গেছে।